একটুখানি নরবান্দর, একটুখানি টাইলি বান্দর, ওই সাইকেল চুরিয়াতে। ভাই জাস্ট চিন্তা করেন, ঝালকাঠির মতো একটা জায়গা দিয়ে দুপুরবেলা বাচ্চারে দিয়ে সাইকেল চুরি করানো হইতেছে। হ্যালো সোনা পাখি, কি অবস্থা? আশা করি ভালো আছো। মানে পাখি, আমি কিন্তু আজ থেকে আরো তিন মাস আগে হইতে এই গলা টানা দিতে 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 মানে মোটামুটি গায়ে একটা সর্দ হয়ে গেছি যে কি যে ভাই ঝালকাঠি দিয়া কি, ঝালকাঠিটা কিন্তু আগের সেই ঐতিহ্যবাহী ঝালকাঠিটা নাই, ঝালকাঠিটা দিনকে দিন রাজধানীতে পরিণত হইতেছে। তো যাই হোক, এত কয়দিন যা গেছে তো গেছে, কিন্তু রিসেন্ট যে বিষয়গুলো হইতেছে, দিনে দুপুরে বাসার সামনে দিয়ে গাড়ি লই চলি যাইতেছে। এই কিছুদিন আগে আমার এক বন্ধু রেজা ওর গাড়ি আর বাসার সামনে দিয়ে চুরি করিয়ে লই গেছে এফজেড। না শোনাবা কি, আমার স্ক্রিনে যে ফুটেজটা দেখতে পাইতেছে এটা হইতেছে ঝালকাঠি টু স্টার জিম উপজেলার সামনে। হ্যাঁ, উপজেলার সামনে দুপুরিয়া কালে টাইলিয়া বান্দর, একটা টাইলিয়া বান্দর সাওয়ার নরলিটি যদি বাড়াইতারে ওর শ্বাস করার জায়গা থাকবে না, ওর গায়ে সোফার দেওয়ার জায়গা আছে? এই যে একটুখানি নরবান্দরটা ওর গায়ে সোফার দেওয়ার জায়গা আছে? দেখেন সে দেখেন টাইলি বান্দরটা কামড়া হরতে আছে কি, সে জিমের ফাড়ির মধ্যে ঢুকিয়া ওগো ট্রেনের রাবিবের সাইকেল সে চুরি করার চেষ্টা করল। আমি চিনতে পারি রাবিবের যদি একটা গামাতের যদি একটা সোফার খাইতে ও মোটামুটি গায়ে দেয় একটু হয়ে যেত। খেলাটা হইতে আসলে কি, জুবাইর ভাই জিমের মধ্যে বাবা সে সিসিটিভি ক্যামেরায় পুরো ঘটনাটা উপভোগ করতে আছে। মানে হেয়ার পেলান কি রাব্বি ভাইরে কল দেবে, সে দেখে ও করে কি। এখন ধরেন এই পোলাটা সাইকেলে লাড়াসারে করলে, এর মধ্যে রাব্বি ভাইরে ফোন দিলে, রাব্বি ভাই সাবাং সাবাং দুটি লাগাই দিলে, তখন তো আপনারাই কইবেন না মেয়া সাইকেলটা পোলাটা ধরছে কির ভিন্নে মারলেন। কিন্তু ওর মুভমেন্টটা দেখেন ভাই, ও আইসে এদিক ওদিক চাইতেছে, সাইকেলটা কি পরিমাণে মুভ করতেছে। এই ঘটনার মধ্যে একটা টুইস্ট ঘটতেছে, এক আফা জিমের মধ্যে ভর্তি হইতে হইবে, সে যখনই নামে হ্যারে দেখে ও কিন্তু দেওয়ালের সাইডে এককাল পুরো ঘেসে যায়। দেওয়ালের সাইডে ঘেসার পরে এই এরপর আফাই মনে হয় জিজ্ঞেস তুমি যা করে কি, ও আসতে সাইকেলটা থইয়ে চলে যায়। কিন্তু ভাই এই জায়গা কথা হইতেছে, এই পোলাটা এমন স্টাইলে বাইরেই যায় সাইকেলটা রাখা। দেখেন আপনি, আমি অ্যাটাচ করে দিছি ভিডিও, সিসিটিভিতে দেখা যায় না যে বাইরে কোন দিক গেছে। তো এই হইতেছে ঝালকাঠির অবস্থা। দিন দিন ঝালকাঠিতে চোরের উপদ্রব প্রচুর পরিমাণে বাড়ছে। মোটামুটি গায়ে কিছু তো করে খাইতে হইবে। আর আপনার কি মনে হয় এই বাচ্চাটা কারো ইন্ধন ছাড়া এই জায়গা চুরি করতে এসে, এর পিছনে বড় কোনো সিন্ডিকেট কাম করতে আসে? তো ঝালকাঠির যে অবস্থা আমি দিনকে দিন দেখতে আসি হয় না পাখি, এসব সারিয়ে ফলানের ছাড়া কোনো গতি নেই। কারণ দিনকে দিন যে পরিমাণে মাদকদ্রব্য ওপেনে বিক্রয় হইতে আছে, যে পরিমাণে ফলাফানের যে তলাতলি চলতে আছে, যে পরিমাণে কর্মীকর্তা যে এটা এসকের যে খেলা চলতে আছে, আবার এই জানি এই যে চোরের যে একটা বিষয়টা হইতে আছে। তো আমি বসতে আসিনি আছে শহরে থাকা কি আমার জন্য সেই হইবে না হইবে, কিন্তু আমাকে প্রত্যেকটা পাড়া থেকে মহল্লা থেকে শুরু করিয়ে আমাদের একটু একটা জোরদার হইতে, মানে এশকের খেলাটা ওর মানে ওর মুচি ফাড়াইতে হইবে, মানে মোটমাট কথা। একটুখানি নরবান্দর একটুখানি টাইলি বান্দর ওই সাইকেল চড়িয়াতে আমার ভাই কিছু বলার নাই, আমি ভাই পুরো আশা হতো। তো সোনা পাখি আমার সিসিটিভি ফুটেজটা আপলোড করার পরে অনেকেই বলছিলেন ভাই সাইকেলটা কি চুরি হয়েছে? তো এই এই সাইকেলের অবস্থা ঝালকাঠিতে যে পরিমাণে চুরির হার বাড়ছে, কোন দিন জানি আমাকে এই চুরি করে গেলেই যায়। তো মানে পাখি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।